নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি চিকেন তান্দুরি। চিকেনগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই চিকেনগুলোকে এই কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো করে দিতে হবে। আমার এই ফুটো করা হয়ে গেছে চিকেনগুলোকে। এবার নুন হলুদ মাখাবো পরিমাণ মতন। এই নুন দিলাম, এই হলুদ দিলাম, আর এই ভিনিগার দেবো। এবার পরিমাণ মতন আমাকে মশলাগুলো দিতে হবে। জিরে মরিচ, মিট মশলা, ধনে, এই গোলমরিচ, এই কাশ্মীরি লঙ্কা, এই চিলি পেস্ট, আর এই একটু আদা দেব, রসুন, জিরা আর বাটা লঙ্কা, আর পরিমাণ মতন এই সর্ষের তেল। এবার এইগুলো ভালো করে মাখাতে হবে। মাখিয়ে 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। তারপরে তান্দুরি চিকেনটা খেতে অনেক টেস্টি হবে, সফটি হবে, ভালো লাগবে। আমি ঘরোয়া উপায়ে রান্না করব, কোনো ফুড কালার দেব না। আমার যা মশলা আছে এই মশলাতেই আমি এই তান্দুরি চিকেনটা বানাবো, খুব সুন্দর লাগে। এই মশলা মাখানো হয়ে গেছে, আমি এই 1 চামচ টক দই দেবো। এই 4 ঘন্টা ম্যারিনেট করা ছিল চিকেনটা, 4 ঘন্টার পরে ফিরে এসেছি। এবারে আমি এই টমেটোটা একটুখানি সিদ্ধ করে নিয়েছি, এই টমেটোটা একটুখানি মাখিয়ে দেব। আর এই পরিমাণ মতন মিট মশলা আমি দিয়ে দেব। আর এই এলাচ আছে, এলাচ গুঁড়ো আছে, আর এই পরিমাণ মতন একটুখানি চিনি দেব। দিয়ে এটা মাখিয়ে 10 মিনিট পরে ভাজতে হবে। আমার বাটার গরম, বাটারটা একটু দিয়ে দেবো। এই গরম হয়ে গেছে, এবারে এই চিকেনগুলো দিয়ে দেবো। এই তান্দুরি চিকেন যতক্ষণ বেশিক্ষণ ম্যারিনেট হলে ভালো হয়। আমি 4-5 ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে। যত টেস্টি হয়, সফটি হয়, খেতে অনেক ভালো লাগে। আর বাটার দিলে এর সেন্টটা অনেক, ফ্লেভারটা বাড়ে। এবারে আমি এই ঢাকনাটা দিয়ে দেবো। এই চিকেনটাকে একটু আমি উল্টিয়ে দেবো। একটু সময় লাগে, অনেক টাইম নিয়ে ভাজতে হয়, একদম ধিমে আঁচে। এবার আবার ঢাকা দিয়ে দেবো।
ওটা খুলবো, ফের এক পিঠ উল্টে দিতে হবে। একটু সময় লাগে, আস্তে আস্তে হবে, একটু সময় লাগে, একদম জাল আস্তে দিতে হবে। মশলাগুলো গায়ে একটু লাগিয়ে দিতে হবে, দেখতে হবে তলায় যেন না ধরে না যায়। আস্তে আস্তে করতে হবে, ভাজা হবে, সময় লাগবে 20-25 মিনিট। এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি ঢাকনাটা খুলবো, একটু উল্টে পাল্টে দিতে হবে, একটু সময় লাগে। ঢাকনা দিয়ে রাখতে হবে। এবার আমি ঢাকনাটা খুলবো। অনেকক্ষণ হয়ে গেছে, 20 থেকে 25 মিনিট, পুরো লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে দেবো। সব পিঠই একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই আমাদের আজকের তান্দুরি চিকেন রেডি। বন্ধুরা, যারা যারা খাবেন চলে আসুন। নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। তান্দুরি চিকেন হেভি হবে, এভাবে ঘরোয়াভাবে আপনারাও বানাবেন।